রংপুরের তারাগঞ্জে ব্রাদার্স হিমাগারে সংঘবদ্ধ ডাকাতির ঘটনা ঘটেছে। গত রোববার গভীর রাতে নৈশপ্রহরীসহ কর্মীদের বেঁধে রেখে প্রায় অর্ধ কোটি টাকার মালামাল লুট করেছে ডাকাত দল। পুলিশ ও হিমাগার কর্তৃপক্ষ বলছে, রাত দেড়টার দিকে বাঙালিপুর এলাকার হিমাগারে পেছনের প্রাচীর টপকে ডাকাতেরা প্রবেশ করে। নিরাপত্তা কর্মী ও মেশিন অপারেটরকে অস্ত্রের মুখে জিম্মি করে মেশিন রুম, স্টোর রুম এবং অফিস কক্ষ থেকে তিনশো পঞ্চাশ কেভির transformer, wiring cable, motor, I P S O control board সহ মূল্যবান মালামাল একটি পিকআপে করে নিয়ে যায়। হিমাগারের মালিক বলছেন, ভোরে ডাকাতির খবর পান। এই ডাকাতিকে পরিকল্পিত আক্রমণ বলে অভিহিত করেছেন তিনি।
ডাকাতির যে ঘটনাটা আমার কাছে প্রাথমিক জানা মোতাবেক যেটা মনে হচ্ছে যে এটা একটা পরিকল্পিত ডাকাতি। তো এই ডাকাতির সঙ্গে সংশ্লিষ্ট তারা তথ্য উপাত্ত নিয়ে এই জায়গা সম্পর্কে তারা অবগত হয়ে তারা ডাকাতি করতে আসছে। তবে এই ডাকাতিটা এই মুহূর্তে হওয়ার কারণ আমার কাছে যেটা মনে হয় যে আমাকে ব্যবসায়িকভাবে হ্যারাসমেন্ট করার জন্য এই সংঘবদ্ধ ডাকাতি।
দুর্ধর্ষ এই ডাকাতির খবর পেয়ে ঘটনাস্থল থেকে বিভিন্ন আলামত সংগ্রহ করেছে পুলিশ বলে জানান তারাগঞ্জ থানা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা। এ ঘটনায় সোমবার রাতে মামলা হওয়ার কথা জানিয়ে ওসি বলছেন, ইতোমধ্যেই পুলিশ সুপার ও সিআইডি ঘটনাস্থল পরিদর্শন করেছেন। মালামাল উদ্ধারে অভিযান অব্যাহত আছে।
মামলা নাম্বার হলো এক। আমরা চেষ্টা করতেছি ল্যাবসেল আইডি এগুলি সব মোবাইল ডকুমেন্ট এগুলো চেষ্টা করছি। সিনিয়র অফিসাররা দেখছে, বিভিন্ন পরামর্শ দিচ্ছে, সিআইডি নিয়ে সব নিয়ে আসছিলাম আমরা। ওই আমরা সন্দিগ্ধ দুইটা ছবি ই যাচাই করতেছি। হ্যাঁ, মোটামুটি তাৎক্ষণিক আছে।
সংঘবদ্ধ এই ডাকাতির ঘটনায় স্থানীয় ব্যবসায়ী ও বাসিন্দাদের মধ্যে আতঙ্ক ছড়িয়েছে। আর দ্রুত তদন্ত করে অপরাধীদের গ্রেপ্তারের দাবি ভুক্তভোগী ব্যবসায়ীর। A K M Sumon, desk report, Sokaler Bani.